সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা থেকে বরিশালগামী সাকুরা পরিবহন বাস সকাল ছয়টা তিরিশ মিনিটের দিক দিয়ে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ঢালুতে পড়ে যায়। তো এই দুর্ঘটনায় নিহতের ঘটনা ঘটেনি, তবে বেশ কয়েকজন যাত্রী কিন্তু আহত হয়েছে। তাদেরকে নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন বাসটিকে কিন্তু টেনে তোলা হচ্ছে, অর্থাৎ সেটিকে কিন্তু এক্সকেভেটরের সাহায্যে কিন্তু টেনে তোলা হচ্ছে। তো দূরপাল্লার বাসগুলো সাধারণত অ্যাক্সিডেন্ট হয়, তবে হচ্ছে কিছু কিছু বাস আছে বেশি অ্যাক্সিডেন্ট হয় আর কিছু আছে কম। তবে এটা নির্ভর করে হচ্ছে আসলে কতটা স্পিডে চলছে গাড়িটি সেটির উপর। তো আপনারা সকলে জানেন যে এই রাস্তাটি হচ্ছে অত্যন্ত সরু থাকার কারণে কিন্তু মাঝে মাঝে বাঁক ঘোরার সময় কিন্তু অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যায়। তো যাই হোক, বিষয়টা দেখতে পাচ্ছেন যে খুব শীঘ্রই বাসটি কিন্তু তুলে ফেলার ব্যবস্থা করা হচ্ছে। তো এইটাই ছিল সর্বশেষ আপডেট। ধন্যবাদ।